নমস্কার বন্ধুরা, Tusir Panchmisheliতে আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমি এই যে মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, মুসুর ডাল আর ক্যারি পাতা দিয়ে বড়া করে মাছের ঝোল রান্না করব। এর জন্য আমি মুসুর ডালগুলো প্রথমে বেটে নেব। মুসুর ডালের সঙ্গে এই যে দু টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। বড়া বানানোর জন্য আমি এই যে দুটো ক্যারি পাতা নিয়েছি, ক্যারি পাতাগুলো আমি ধুয়ে নিয়েছি, এগুলো ওই ডাল বাটার মধ্যে একটু কুচিয়ে দেব। এই যে দিলাম একটু লবণ, সামান্য একটু হলুদ। বড়াগুলো ভেজে নেবো সামান্য তেল দিয়ে। খুব একটা ছাঁকা তেলে আমি ভাজবো না, কারণ ঝোল রান্না করতে গিয়ে বড়া যদি আমি ছাঁকা তেলে ভাজি সেখানে কিন্তু অনেকটাই তেল খাওয়া হয়ে যাবে। তেল গরম হতে হতে আমি ডালটা একটু ডেবে নেব, তাহলে বড়াটা নরম হবে। ডালটা ডাবা হয়ে গেছে, বড়াগুলো ভেজে নেব। আমি এটা আজকে ইলিশ মাছের লেজা আর মাথাটা বাড়িতে পড়েছিল সেইটা দিয়ে করব। এটা কিন্তু পোনা মাছ দিয়েও খুব ভালো হবে। বড়াটা এক এক করে একটু উল্টে দেব। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। তেলে আর একটু তেল দিয়ে দেব। মাছগুলো আমি বেছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার ওই তেলে মাছগুলো আমি ভেজে নেব। এই ইলিশ মাছের লেজা কিন্তু বাড়িতে কেউ খেতে চায় না, বা অন্য কোনো মাছের লেজা। এইভাবে যদি রান্না করে দেন, এই মাছের টেস্টটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজবো না, সামান্য একটু ভাজবো। ওই তেলেই সামান্য একটু পাঁচ ফোড়ন, চেরা কাঁচা লঙ্কা চারটে, এটা কাঁচা লঙ্কা দিয়েই করব, আলাদা করে আর ঝাল দেব না। আর মশলা বলতে এই যে আদা জিরে একটু বেটে রেখেছিলাম ওইটা।
সামান্য একটু হলুদ, লবণ। কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেব। এর মধ্যে ওই যে ভেজে রাখা বড়াগুলো এক এক করে দিয়ে দেব। জলটা একটু বেশিই দিলাম, কারণ বড়াতে একটু জল টানবে। আর মাছগুলো দিয়ে দেব, চাপা দিয়ে দেবো। ঝোলটা আমার হয়ে গেছে, এবারে এবারে আমি এটা নামিয়ে নেব। দেখুন কত সুন্দর পাতলা ঝোল হয়েছে। ইলিশ মাছের সচরাচর আমরা কিন্তু ঝোল খাই না, এটা অন্য পোনা মাছের করলেও হবে। দেখুন এটা কিন্তু গরম ভাতে মাখিয়ে খেতে খুব ভালো লাগবে।